কালাইন দিঘরখাল এলাকার সোনাছড়া ইকো সেনসিটিভ জোনে প্রকাশ্য পাথর লুট। ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির বুকে জেসিবি পকল্যান্ড, এই কি ইকো সেনসিটিভ জোনের আইন? কালাইন বন বিভাগের ডেপুটি রেঞ্জার দেবাশিস দত্তর প্রত্যক্ষ মদতেই চলছে সোনাছড়ার ইকো সেনসিটিভ জোনে অবৈধ পাথর উত্তোলন ও পাচারের অভিযোগ। পরিবেশ সংরক্ষণের নামে ঘোষিত ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি আওতাধীন ইকো সেনসিটিভ জোন আজ কার্যত পরিণত হয়েছে পাথর মাফিয়াদের অবাধ লুঠের মাঠে। শ্রীভূমি ফরেস্ট ডিভিশনের অধীন কালাইন দিঘরখাল পাথর কোয়ারি উপরে সোনাছড়া এলাকায় দিনের পর দিন নির্বিচারে চলছে অবৈধ পাথর উত্তোলন ও পাচার। স্থানীয় মানুষের অভিযোগ, এই পুরো বেআইনি কর্মকাণ্ড চলছে কালাইন বন বিভাগের ডেপুটি রেঞ্জার দেবাশিস দত্তের প্রত্যক্ষ মদতেই। অভিযোগ অনুযায়ী দিঘরখাল পাথর কোয়ারির সরকারি পারমিটকে হাতিয়ার করে সোনাছড়া এলাকার ওয়াইল্ড লাইফ জোন থেকে অবাধে পাথর তুলে পাচার করা হচ্ছে। নিয়ম অনুযায়ী যেখানে ইকো সেনসিটিভ জোন ভারী, সেখানে যন্ত্রপাতির ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। সেখানে প্রতিদিন প্রকাশ্যেই পকল্যান্ড ও জেসিবির মতো ভারী যন্ত্র চালিয়ে নদীর বুক চিরে কুড়ি থেকে পঁচিশ ফুট গভীর গর্ত করে পাথর উত্তোলন করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই অবৈধ কার্যকলাপ দীর্ঘদিন ধরে চললেও বন বিভাগ কার্যত নীরব দর্শকের ভূমিকায়। এলাকাবাসীর মতে, বন বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা প্রত্যক্ষ আশীর্বাদ ছাড়া এত বড় মাপের অবৈধ ব্যবসা দিনের আলোতে চলতে পারে না। স্থানীয় সূত্রে অভিযোগ উঠছে, এই অবৈধ পাচার চক্রের সঙ্গে একটা শক্তিশালী সিন্ডিকেট জড়িত রয়েছে। অভিযোগে উঠে এসেছে বিএসএনএল এর এক কর্মী আলমগীর হোসেন, বিষ্ণু বৈষ্ণব, বজেন্দ্র বৈষ্ণব, বাবুল হোসেন, আশু বৈষ্ণবের নাম। অভিযোগ অনুযায়ী প্রতিটা ট্রাক পাথরের জন্য karimganj ডিএফওর নাম ব্যবহার করে ট্রাক প্রতি চার হাজার একশো টাকা করে আদায় করা হচ্ছে। এর মধ্যেই আলমগীর বাহিনীর দাবি অনুযায়ী একুশশো টাকা তথাকথিত অফিস খরচ বাবদ বন বিভাগের জন্য দেওয়া হয়, আর বাকি দু হাজার টাকা নিজেদের মধ্যে ভাগ করে নেওয়া হয়। যদিও এই অভিযোগ নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের পক্ষ থেকে এখনও কোনো স্পষ্ট ব্যাখ্যা বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পরিবেশবিদ ও স্থানীয় সচেতন নাগরিকদের মতে, এই অবৈধ পাথর উত্তোলনের ফলে শুধু বন ও বন্যপ্রাণ নয়, সরাসরি হুমকির মুখে পড়ছে গোটা এলাকার জনজীবন। নদীর স্বাভাবিক গতিপথ পরিবর্তিত হচ্ছে, ভূমিক্ষয় বাড়ছে, ভবিষ্যতে ভয়াবহ বন্যা, ভূমিধসের আশঙ্কা তৈরি হচ্ছে। এক স্থানীয় বাসিন্দা ক্ষোভের সঙ্গে বলেন, ইকো সেন্সিটিভ জোন বলে এখানে বোর্ড টাঙানো আছে, কিন্তু বাস্তবে এখানে কোনো আইনই নেই। দিনে দুপুরে জেসিবি চলে, ট্রাক চলে, বন বিভাগ সব দেখেও কিচ্ছু করে না। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, একাধিকবার মৌখিকভাবে অভিযোগ জানানো হলেও এখনো পর্যন্ত কোনো কার্যকর অভিযান বা তদন্ত শুরু করেনি। স্থানীয়দের দাবি এমনটাই।
ফলে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, বন বিভাগ কি সত্যিই পরিবেশ রক্ষায় আন্তরিক, নাকি কিছু অসাধু আধিকারিকদের মদতেই চলছে এই অবৈধ বাণিজ্য? এখন স্থানীয় মানুষের একটাই দাবি, wild life sanctuary eco sensitive জোনে চলায় অবৈধ পাথর উত্তোলন ও পাচারের অবিলম্বে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ তদন্ত করা হোক। দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি না হলে ভবিষ্যতে এই অঞ্চলের পরিবেশ ও জনজীবন রক্ষা করা অসম্ভব হয়ে পড়বে বলেই মত সচেতন মহলের।